কেয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না পাঁচটি প্রশ্ন করার আগ পর্যন্ত। এক নাম্বার, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবন কোন কাজে কাটিয়েছে। দুই নাম্বার, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন কিভাবে কাটিয়েছে। তিন নাম্বার জিজ্ঞাসা করা হবে সম্পদ সম্পর্কে, মিন আইনাক তাসাবা ওয়া ফিমা আনফাকা, সম্পদ কোথা থেকে অর্জন করেছে। তিন নাম্বার। চার নাম্বার, কোন খাতে ব্যয় করেছে। এটা একটু গুরুত্ব সহকারে শোনেন তো। তিন নাম্বার, আয় করেছেন কোত্থেকে। চার নাম্বার, ব্যয় করেছেন কোথায়। অনেক মানুষ আছে আয় করে হালাল, কিন্তু ব্যয় করে হারাম খাতে। এটাও জবাবদিহিতা করতে হবে। যেমন হালাল আয় করছে, কিন্তু সে ব্যয় করে হারাম খাতে, গুনাহের কাজে সে শরিক হয়। হালাল টাকা উপার্জন করে সে জুয়া খেলে, তাহলে উপার্জন হালাল হলো, কিন্তু জুয়া খেলা হারাম। বলেন, উপার্জন হালাল কিন্তু জুয়া খেলা হারাম। হালাল উপার্জন করছে, গানের অনুষ্ঠানে টাকা দিয়ে সহযোগিতা করছে, তাহলে উপার্জন হালাল কিন্তু সহযোগিতাটা কি হলো? হারাম হয়ে গেল। তো অসংখ্য মানুষের আয়ের খাত হালাল কিন্তু ব্যয়ের খাত হারাম। তিন নাম্বার প্রশ্ন হবে, তুমি উপার্জন করেছো কোন খাত থেকে। চার নাম্বার প্রশ্ন হবে, ব্যয় করেছো কোথায়। প্রিয় ভাইয়েরা, এখানে যারা আছেন, অসংখ্য মানুষ আপনারা আছেন, আপনার কামাই হালাল মাশাআল্লাহ, কিন্তু আপনি এই হালাল কামাই দিয়ে আপনি হারাম কাজ করেন। যেমন ঘরে বত্রিশ ইঞ্চি একটা বাক্স আপনি কিনছেন, এটা আপনি কিনছেন। আর আপনি বলবেন, হুজুর আমি তো খবর দেখি, সুন্দর কথা কইছে, আমি খবর টবর দেখি। হ্যাঁ, আপনি তো খবর দেখেন, আর যে কত কিছু দেখা হয় সেটা আপনি জানেনও না। যদি আপনার ওইটা দিয়ে হারাম কাজ করা হয়, তার মানে আপনি টাকা হারাম কাজে ব্যয় করছেন। এই ঠিক মানে মোবাইলওয়ালারাও বেঁচে যান নাই। আপনি মোবাইল ক্রয় করেছেন হালাল টাকা দিয়ে, মোবাইল ক্রয় করার পর আপনি যতক্ষণ জাগ্রত থাকেন এই ততক্ষণের মধ্যে বেশি সময় আপনি গুনাহে কাটাইতেছেন। আপনি কি করেন? গুনাহ করেন। তা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তুমি যে হালাল টাকা দিয়ে মোবাইল ক্রয় করলা, এরপরে যে তুমি হারাম কাজ করলা, এটার জবাব দিতে হবে। বোঝা গেল আপনার হালাল উপার্জন এটা হালাল হতে হবে, আর যেই খাতে আপনি ব্যয় করবেন সেটাও আপনার হালাল হতে হবে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে জীবন, যৌবন, উপার্জন কোত্থেকে করেছেন, চার নাম্বার কোথায় ব্যয় করেছেন, পাঁচ নাম্বার প্রশ্ন হবে ওয়াবিমা যা আমিলা ফিমা আলিমা, যা জেনেছে জানা অনুযায়ী আমল করেছে কিনা, এটা হবে পাঁচ নাম্বার প্রশ্ন। তাহলে বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের তিন নাম্বার উপায় জানলাম, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। তো দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করার পর আমল করেছি কিনা, কেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হবে, তুমি যা জানলা সেটা তুমি মেনেছো কিনা, এই প্রশ্ন হবে তিন নাম্বার। আপনার পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হবে এটা।
তাহলে তিন নম্বর উপায়, দিনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা। এবার দিনের সঠিক জ্ঞান কি জিনিস মন দিয়ে একটু শোনেন। আপনি তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহকে সেজদা করলেন, এটা দিনের সঠিক জ্ঞান। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন আপনি চুপে চুপে কোথায় জানি গেছেন, যাওয়ার পর এদিক সেদিক তাকায়া আবেগে এরকম একটা জায়গায় সেজদা দিয়ে দিছেন। আপনি তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহকে সেজদা দেন, হঠাৎ একদিন কোথায় জানি গেছেন, যাওয়ার পরে এদিক সেদিক তাকায়া চুপে চুপে আসতে একটা সেজদা দিয়ে দিয়েছেন আরেক জায়গায়। এখন এই যে সেজদাটা দিলেন, এলাকার একজন দেখে বলছে, কাকা আপনি এটা কি করলেন? কয়, এটা দিলে আমার ভিতরে একটা হিট আসে, একটা আবেগ কাজ করে। এই জাতীয় সেজদা যারা দেয় না, ওরা আপনার যুক্তি দিবে, এটা দিলে ভিতরে আবেগ কাজ করে, ভিতরে হিট আসে, ভিতরে ভালো লাগে। নাউজুবিল্লাহ পড়েন। এক সেজদার কারণে আগে যে আমলগুলা করলেন সব বরবাদ হয়ে গেছে। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি তুমি শিরিক করো তাহলে অবশ্যই অবশ্যই তোমার সব আমল বরবাদ হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। তাহলে শিরিক করলে আমল বরবাদ হয়ে যায়, শিরিক করলে আমল বরবাদ। তাহলে দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা। দ্বীনের সঠিক জ্ঞান বলেন তো, সেজদা কাকে করব? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা, এটা কি সঠিক জ্ঞান না ভুল জ্ঞান? হ্যাঁ, মনে রাখতে হবে, সঠিক জ্ঞান হলো আল্লাহকে সেজদা করা, এটা আমি শিখেছি এবং আল্লাহকে সেজদা করব, এ আমল করা, এটা হলো দ্বীনের সঠিক জ্ঞান। আর কেউ যদি আপনাকে বুঝায় না আল্লাহ ছাড়াও অন্য জায়গায় সেজদা দেওয়ার বৈধতা আছে, এটা সঠিক জ্ঞান না, এটা ভুল জ্ঞান। ওই জ্ঞান আপনাকে জাহান্নামী বানাবে। তাহলে আমাদের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন, দুই নাম্বার ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ, তিন নাম্বার দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা, চার নাম্বার, এটাও একটু বলেন, বলেন দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই জ্ঞান অন্যের কাছে প্রচার করা, এটা চার নাম্বার। তিন নাম্বার হলো দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে নিজে আমল করা, চার নাম্বার দ্বীনের সঠিক জ্ঞান অন্যের কাছে প্রচার করা, এটা হলো চার নাম্বার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি তাবলীগ করেন, আপনি প্রচার করেন। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যা নাজিল করা হয়েছে এটা আপনি প্রচার করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সহিহ বুখারীর একশো পাঁচ নম্বর হাদিস, আলা হাল বাল্লাগতু তো ও সাহাবীরা, আমি কি আমার দায়িত্ব পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন, আপনি আপনার উপর অর্পিত দায়িত্ব আমাদের কাছে পৌঁছিয়েছেন। নবীজি আকাশের দিকে আঙ্গুল উঠে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আবার নবীজি বললেন, আলা হাল বাল্লাগতু, আমি কি আমার যে দায়িত্ব এটা তোমাদের কাছে পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন, অবশ্যই আপনি আপনার দায়িত্ব পৌঁছিয়েছেন। আবার বললেন, আলা হাল বাল্লাগতু, আমি কি আমার দায়িত্ব পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন, আপনি আপনার দায়িত্ব পৌঁছিয়েছেন। নবীজি বললেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। তিনবারই বললেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। তারা বলতেছে, আমি আমার দায়িত্ব পৌঁছিয়েছি। এরপরে নবী বললেন, লিউবাল্লিগিশ শাহিদুল গায়িবা, শোনো তোমরা, আমি আজকে তোমাদের কাছে যা প্রচার করলাম, এই প্রচার করা জিনিসগুলা এখানে যারা তোমরা উপস্থিত আছো, অনুপস্থিতদের কাছে এই বিষয়গুলা তোমরা যেন প্রচার করে দাও, এই দায়িত্ব আমি নবী তোমাদেরকে দিয়ে গেলাম। তাহলে তিন নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। চার নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান এটা অন্যের কাছে প্রচার করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। যেমন আজকে বয়ান শোনার পর যতটুকু মনে থাকবে, আপনি বাসায় গিয়ে রাস্তায় যাওয়ার সময় বন্ধু কলিগ সহপাঠী যাকে পারেন আপনি এই জ্ঞান প্রচার করে দেওয়া, এটা চার নাম্বার কাজ। পাঁচ নাম্বার, আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। পাঁচ নাম্বার, আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের পাঁচ নাম্বার উপায় আল্লাহর দ্বীনকে সাহায্য করা। আগে আয়াত পড়ি, অনুবাদ করি, তারপর বলি। সূরা মুহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আমরা কারা কারা আল্লাহর সাহায্য চাই? হাতটা তুলে রাখেন, দেখেন আল্লাহ কি বলতেছে, যদি আমার সাহায্য চাও তো আমাকে সাহায্য করো। কি শর্ত? শর্ত, যদি সাহায্য চাও। আচ্ছা, তোমরা কি সাহায্য চাও? তো আমরা বললাম জি আল্লাহ চাই। তো যদি চাও তো শর্ত পূরণ করতে হবে। আল্লাহ কি শর্ত? আল্লাহ বলে আমাকে সাহায্য করো। এখন প্রশ্ন, আল্লাহকে সাহায্য করা মানে আল্লাহর দ্বীনকে সাহায্য করা। আল্লাহর দ্বীনের সাহায্য মানে আল্লাহর দ্বীনের কাজ হয় যত মাধ্যম আছে এই মাধ্যমগুলোকে সাহায্য করা। মসজিদ, মাদ্রাসা, আপনার দাতব্য প্রতিষ্ঠান, বিভিন্ন সংস্থা, ভালো কাজের সংস্থা, এইগুলাকে সহযোগিতা করা মানে আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। বিশেষ করে আল্লাহর কালিমা বুলন্দ করার জন্য যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদেরকে সাহায্য করা মানে হলো আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। মুজাহিদদেরকে সাহায্য করা মানে হলো আল্লাহর দ্বীনকে সাহায্য করা। আর আল্লাহর দ্বীনকে সাহায্য করলে আল্লাহর ওয়াদা, আল্লাহ আমাকে সাহায্য করবে। কিন্তু বাস্তবতা হলো মুজাহিদ শব্দটা শুনলেই তো অনেকের মধ্যে শুরু হয়ে যায় অ্যালার্জি, যে হুজুর এটা কি বললেন আপনি, ওয়াজ তো এতক্ষণ ঠিক ছিল।
এরকম যদি হয়ে যায় তাহলে তো আপনি ওই যে উত্তরণের উপায় থেকে পিছপা হয়ে গেলেন। তাহলে এক নাম্বার উপায় ইমানি শক্তি অর্জন, দুই নাম্বার ইসলামে পরিপূর্ণ প্রবেশ, তিন নাম্বার দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল, চার নাম্বার দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেটা প্রচার, পাঁচ নাম্বার আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া, আল্লাহর দ্বীনের সাহায্য করা। এটা হলো পাঁচ নাম্বার।